হুজুরকে একটা কাগজ ধরায় দেওয়া হয়েছে, তাকে যে সই করে দেন, হুজুর অসুস্থ, হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে। হুজুর তখন অসুস্থ ছিলেন না।
দীর্ঘ একটা বছর হয়ে গেছে আমাদের প্রিয় শায়েখ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছেন। উনি মারা যান নাই, ওনাকে পরিকল্পিতভাবে মারা হয়েছে এবং ওনাকে পরিকল্পিতভাবে মারার পিছনে রাষ্ট্রীয়ভাবে অনেকে জড়িত রয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটা লোকের নাম আজকে আমি বলবো, সেটা হচ্ছে আমাদের সাবেক আইনমন্ত্রী। আইনমন্ত্রী কিভাবে জড়িত বা তার কথা থেকে কতটুকু পরিষ্কার হয় সে বিষয়ে আমরা একটু পরে কথা বলছি। শুরুতে আইনমন্ত্রীর একটা বক্তব্য, তখনকার যখন আল্লামা সাঈদী মারা গেছেন এক বছর আগের, তখনকার ছোট্ট একটা বক্তব্য আগে আপনাকে শোনাই, তারপরে আমরা বিস্তারিত কথা বলবো।
প্রথম দিন অসুস্থ হয়েছিলেন, অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন।
ভিডিওটা কিন্তু আপনারা এই মুহূর্তে এই কথাটা মাথায় রাখবেন, সেটা হচ্ছে উনি প্রথম দিন অসুস্থ হয়, তারপর ওনাকে মেডিকেল ভর্তি করা হয়, তারপর ওনার মৃত্যু হয়। এই কথাটা কতটুকু সত্য আমরা অন্য একটা ভিডিও দেখে আমরা সেটা ক্লারিফাই করব, মানে জাস্টিফাই করবো এটা আসলে সত্য না মিথ্যা, এবং এই কথার পিছনে কি লুকিয়ে আছে আমরা সেটা দেখব। তবে তার আগে এখানে ছোট্ট আরেকটু বক্তব্য আছে, আমরা সেটা দেখে নেই।
কথা হচ্ছে এই আসেন, আমার কষ্ট লাগে, আমার দুঃখ লাগে, আমার রাগ লাগে যে আমাকে এই এই যুদ্ধ অপরাধীর কথা বলতে হবে। যখন মৃত্যু ঘটে, স্বাভাবিক মৃত্যু ঘটে, তখন তার পরিবার থেকে বলা হয় যে তারা পোস্টমর্টেম চান না, এবং আমরা ইনসিস্ট করি যে না, পোস্টমর্টেম করতে হবে। তার কারণ এটা জেলখানায় যখন মারা গেছে, তা এই পরে তারা অন্য অপপ্রচার করতে পারে। আমরা বলেছি যে না, পোস্টমর্টেম করতে হবে, স্বাভাবিক মৃত্যু হয় হয়েছে কিনা এটা পোস্টমর্টেম থেকেই।
এই যে এখানেই আমি আসতে চাইছি, উনি পোস্টমর্টেম নিয়ে, মানে পোস্টমর্টেম নিয়ে যে কথাটা বলেছেন, আপনি যদি চুরি করেন আপনার চোরের মনে একটা পুলিশ পুলিশ থাকে। ওনারা আওয়ামী স্বৈরাচার সরকার আগে বিগত দিনে যা যা করে আসছে এটা তো নতুন করে বলার কিছু নাই। ওনারা এটা জানেন যে এটা পরিকল্পিত হত্যা। সেখানে যদি ইনাকে নিয়ে কোন ধরনের বাইরে থেকে কোন রিপোর্ট বের হয় বা এটা যদি বুঝতে পারা যায় যে আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, তখন দেশে একটা বিদ্রোহ লেগে যেতে পারে। আর ঠিক তখনই আগামভাবে তিনারাই চাচ্ছেন পোস্টমর্টেম করিয়ে, যাতে যেহেতু ক্ষমতা তাদের হাতে, তারা একটা রিপোর্ট দিয়ে দিয়ে পজিটিভ যে স্বাভাবিক মৃত্যু হয়েছে।
রাষ্ট্রীয়ভাবে যখন একটা রিপোর্ট দিবে স্বাভাবিক মৃত্যু হয়েছে, মেডিকেল ডেথ সার্টিফিকেট দিবে, তখন কোনো মানুষ শত চেষ্টা করেও এটাকে এই এই হত্যাকাণ্ডের নতুন মোড় কোনোভাবে ঘুরানোর সম্ভাবনা নাই, সম্ভব না। রাষ্ট্রীয়ভাবে যেটা দেওয়া হয়েছে ওটাকে সবাই প্রাধান্য দেবে। উনি ভিডিও শুরুতে বলেছিলেন যে উনি অসুস্থ হয়েছেন, ওনাকে মেডিকেল ভর্তি করানো হয়েছে এবং সেখানে উনি স্বাভাবিক মৃত্যুবরণ করেন। এই কথার সত্যতা কতটুকু আমরা এখন এটার রেফারেন্সের ছোট্ট আরো একটা ভিডিও ক্লিপস আপনাকে দেখাবো যে আল্লামা সাঈদী হুজুরকে যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সেটার প্রমাণস্বরূপ সে ভিডিওটা দেখেন।
উপস্থিতি, আমি ছোট্ট একটা মেসেজ, একটা খবর আপনাদের কাছে দিতে চাই। আমাদের কোরআনের পাখি যে শাহাদাত বরণ করেছেন তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমার কাছে আছে, একটা খবর আছে। সেটা হলো যে হুজুর যে জেলে ছিলেন ওই জেলের যিনি সুপার, তিনি আমার দুঃসম্পর্কের এক রিলেটিভ, আমার আত্মীয়।
একজন ব্যক্তি মসজিদে দাঁড়িয়ে,
তার নিজের সাথে আমার কথা হয়েছে, তার মায়ের সাথে কথা হয়েছে। আমাকে তিনি নিজে বলেছেন যে হুজুরকে একটা কাগজ ধরায় দেওয়া হয়েছে, তাকে যে সই করে দেন, হুজুর অসুস্থ, হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে। হুজুর তখন অসুস্থ ছিলেন না, চিকিৎসা করার মতো অবস্থা তার তখন ছিল না। তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের করে নিয়ে এরপরে ওই সাথে সাথে তাকে যখন বের
কিন্তু আইনমন্ত্রী প্রথমে কি বলেছেন, সে তিনি বলেছেন যে আল্লামা সাঈদী অসুস্থ হয়েছে, তাকে মেডিকেল নেওয়া হয়েছে, তারপর স্বাভাবিক মৃত্যু হয়েছে। কিন্তু ইনি বলছেন তেনার দুঃসম্পর্কের এক পুলিশ সুপারের সাথে কথা হয় যিনি ওখানে ডিউটিরত ছিলেন, তিনার বক্তব্য অনুযায়ী যে আল্লামা সাঈদী তখন অসুস্থ ছিলেন না, কিন্তু একটা কাগজে সাইন করিয়ে তিনাকে অসুস্থ সাজিয়ে তিনাকে বের করে নেওয়া হয়ে গেছে। তার মানে ডাল মে জরুর কুচকালা। এছাড়া প্রত্যেকটা জনগণ এই বিষয়টা বুঝে যেটা পরিকল্পিত একটা হত্যা, কিন্তু আইনি ক্রাইটেরিয়া এবং স্বৈরশাসনের এত ক্ষমতা ছিল তখন, যে কারণে এই বিষয়টা নিয়ে অনেকেই সামনে এগোতে পারেনি। যাই হোক, আমরা আরেকটু বক্তব্য শুনি, তারপর বিস্তারিত কথা বলবো।
করে নেওয়া হয়েছে তার বিছানা পেটটা গুছানো হয়ে গেছে। এইটা গুছাইছে, গুছানোর পরে ওই ব্যক্তি তার মাকে বলেছে, তার মা আমাকে বলেছেন যে আমার ছেলে বালিশে মুখ গুজে ডুকরে কেঁদেছেন বাইরে এসে, অর্থাৎ হুজুরকে বিদায় দেওয়া হয়েছে চিরজীবনের মতো ওই জেলখানা থেকে। তার মানে পরিকল্পিতভাবে হুজুরকে হত্যা করা হয়েছে।
চিন্তা করেন, হুজুরকে চিরজীবনের মতো চিরবিদায় দেওয়া হয়েছে। যদি একজন মানুষ অসুস্থ হয় তাকে মেডিকেল ভর্তি করানো হবে, তার থাকার জায়গা এগুলা কেন গোছানো হবে? তার মানে এটা একটা পরিকল্পিত মৃত্যু ছিল যে আল্লামা সাঈদী এখান থেকে যাচ্ছে, এনাকে তো আর ফিরিয়ে আনা হবে না। এটা মানে মেডিকেল গেলে সেখান থেকে তো ফিরে আসার কথা, তো ফিরিয়ে আনা হবে না এটা আগে কিভাবে বুঝলেন? জেল কর্তৃপক্ষ যারা রয়েছেন তিনারা কিভাবে সেখানকার জিনিসপত্রগুলো গুছিয়ে রেখেছেন? তো এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট একটা পরিকল্পিত মৃত্যু, যেখানে রাষ্ট্রীয়ভাবে পরিকল্পনা করে আমাদের কোরআন পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মেরে ফেলা হয়েছে। এটা আসলে রাষ্ট্রীয়ভাবে এই মুহূর্তে যারা সরকার রয়েছেন সেখানে একটা তদন্ত করা হোক। পরিশেষে আমি একটা কথা বলবো, আইনমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন এখান থেকে কিছু আঁচ পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যেহেতু উনি আইনের শ্রবদ্ধে আছেন, এই মুহূর্তে আমি মনে করি এই বিষয়টা নিয়ে জরুরিভাবে জিজ্ঞাসাবাদ করা হোক, কারণ উনি কিছু না কিছু জানেন। কে কোন দল করেন আমি ভাই সেটা আমার জানার বিষয় না, আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু একজন নির্দোষ মানুষকে যখন হত্যা করা হয়, আমরা গত কয়েকদিন আগে দেখেছিলাম মেজর বদরুল হুদাকে দুই হাজার দশ সালে তার কিছুক্ষণ পরে তার পাশেই তাকে জবাই করা হয়েছে। এই ধরনের অরাজকতা একটা স্বাধীন গণতান্ত্রিক দেশে কিভাবে হয়, কারা করছে, কেন করছে, সেই বিষয়গুলো খুঁজে বের করা দরকার। তো আল্লামা সাঈদীর রহস্যজনক মৃত্যু এবং পরিকল্পিত মৃত্যুর বিষয়ে এই মুহূর্তে সেটা ভালোভাবে জিজ্ঞাসাবাদ এনে যে আল্লামা সাঈদীকে কিভাবে মারা হয়েছে, কারা মারছে, কি জন্য মারছে, এই বিষয়টা ভালো করে ক্লিয়ার করা হোক এবং আমরা তাদের সর্বোচ্চ শাস্তি চাই। এরা যে কত বড় মাপের পশু ও মানুষ সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।